তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। আজকে আমি সকালবেলায় পুঁটি মাছ নিয়েছি, তা সেই মাছগুলো বেছে ফেলছি এখন। তারপরেই এলাম ঘর মুছতে। ঘরে কি জলে কিছুটা ফিনাইল দিয়ে ঘর বারান্দা সব মুছতে আরম্ভ করেছি। এখন মুছতে তো হবেই, পরিষ্কার না হলে কী করে হবে।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten.
আগের দিন পুজো হয়েছে, সেই জন্য সেদিন আর সময় হয়নি। আজকে ঠাকুরের বাসনগুলো একদম বার করে মেজে ফেলছি। প্রথমে লেবু দিয়ে মাজছি, কেননা লেবু দিয়ে মাজলেও পরিষ্কার হয়। ঘোড়াটাও মেজে ফেলেছিলাম, দেখো চকচক করছে কী সুন্দর। তারপরে ও পুজো করতে আরম্ভ করেছে, আর বাসনগুলো মাজা হয়ে গেছে, চকচক করছে, তাই একটু দেখালাম। তারপর ভাত বসিয়ে দিয়েছি। কাঠের উনুনেই ভাতটা বসালাম, কেননা উনুনটা তো শুকনো করতে হবে, উনুনটা ভিজে একদম জ্বলছিল না, তাই কাঠেতেই ভাত বসালাম। দুধটা এদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ভা মাছ ভাজা, সেই চুনো মাছগুলো এদিকে ভাজা হচ্ছে। একটু বেগুনও ভেজে নিলাম। রান্না হয়ে গেছে, তাই স্নানটা করে নিলাম।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set.
তারপর দুপুরের খাওয়া দাওয়া সারতে হবে, তাই ভাত ভাত বাড়তে বসে গেলাম। হ্যাঁ, চিকেনটা কিন্তু আমাদের নয়, চিকেনটা যা দিয়েছে। আর আলু ভাতে আর বেগুন ভাজা আর চুনো মাছ ভাজা আর চিকেন, ঠিক আছে। আর এদিকে মেনির ভাতও মাখছি আমি। খাওয়া দাওয়া মেনিকে এক পিস মাছ ছিল, সেই মাছ দিয়ে একটু আলু দিয়ে মেখে দেওয়া হচ্ছে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so.
তারপর দেখো এ ওষুধ মাপছে,
উল্টে গেলে দেখ না।
ওষুধটা নিয়ে কোথায় যাচ্ছে রে, দেখি তো কোথায় যাচ্ছে। বাবু ও ঘরে আছে, বাবুকে দিতে যাচ্ছে, কারণ বাবুরও শরীর খারাপ। তারপরে ওষুধ খাচ্ছে ও দেখো। আচ্ছা ঠিক আছে, টাটা, বাই বাই। আজকে ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো আর আনন্দে থাকো আর আমায় মনে রেখো।
তে তো খুব।
Tata, bye bye.